এই যে আম আর চিনি দিলাম, এটা দিয়ে আজকে হচ্ছে পেস্ট করব। আজকে আম কেক বানাবো মেয়ের জন্য, তোমাদের দেখাবো কিভাবে। দেখো সোনা মা, দেখো এর সামনে আমি কিছু করি না, জানো না কি বলবো তোমাদের। এই বাচ্চাদের সামনে হাতা খুন্তি যা পাবে ওরাও রান্না করতে চলে আসবে। মেয়েদের এই একটা কাজ আমি করে নিই, ঠিক আছে?
আমি একটা কেক বানাবো মেয়ের জন্য। এখানে হচ্ছে ময়দা, একটা ডিম নিয়েছি, সাদা তেল, নুন, আর এই যে ফুড কালার, আর হচ্ছে বেকিং পাউডার, সোডা, দুধ, আর এই যে আম আর চিনি আমি হচ্ছে পেস্ট করে নিয়েছি আজকে আম দিয়ে, আর এইদিকে দুধ। তোমাদের দেখাতে লাগবো। আমি এটা ডিমটা হচ্ছে ঘুটে নিই। এই যে একটা ডিম ঘুটছি, মেয়েটা ঘুমাচ্ছে, এই পাকে আমি হচ্ছে করে নিচ্ছি। আমি এটা হচ্ছে করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
যেহেতু আম আর চিনি আমি হচ্ছে মিক্সচারেই পেস্ট করে নিয়েছি, আর ডিমটা হচ্ছে তোমাদের দেখালাম, ঘুটলাম, ভালো করে পাইরি করে নিই, যত ভালো করে ইয়ে করবো। আজকে আম দিয়ে বানাবো মেয়ের জন্য কেক।
আমি এতে হচ্ছে একটু সামান্য দুধ দিয়ে দিলাম, কেন এর মধ্যে একটু আমের ইয়ে লেগে আছে, এটা কাটিয়ে আমি দিয়ে দেবো ওখানে।
আমি এতে সাদা তেল দিচ্ছি সামান্য, ঘুটে নিই।
এর মধ্যে আমি সাদা সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এই যে ময়দা, ময়দা কিন্তু অবশ্যই চেলে নিবা, যে হচ্ছে আটা লুচি যাই খাও কেন ময়দা চেলে নিবা। আর এই যে গুঁড়ো দুধ দিয়ে দেবো, তারপরে আমি মাখবো ভালো করে আবার দিয়ে।
এই যে তোমাদের দেখিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে দুধ দিয়েছি, সেটা দিয়ে দিলাম। কালারটা সুন্দর হয়েছে না? আমি ফোনের মধ্যেই দেখেই হচ্ছে আম দিয়ে আজকে করব, তোমাদের হচ্ছে মিশিয়ে নিই।
এই যে সোডা দিয়ে দিচ্ছি, আর বেকিং পাউডার দিয়ে এবার আমি ঘুটে নিই। একা তো ফোন আমার হচ্ছে স্ট্যান্ড সিস্ট্যান্ড নেই, এইভাবেই আমি ভিডিও করে তোমাদের মাঝে মাঝে ফোনটা রেখেও দেখাই ঝুড়ি গামলার মধ্যে। তা আজকে আমি সেটা করতে পারছি না, আমি তাড়াতাড়ি করেই করছি। আমি একটু ঘুটে নিই। হুম, এই যে আমি ভ্যানিলা এসেন্স মিশিয়েছি, একটুকুনিই দেবো আজকে, যেহেতু আম দিয়ে না দিলেও হতো। এটা দিলে না সুন্দর কেক কেক একটা গন্ধ, মানে ভীষণ বাবুজি যেরকম কেক সেরকমই দেখো দিয়েছি, আমি গন্ধটা পাচ্ছি। তোমাদের তো বলছি, তোমরা কি করে পাবে। এবার আমি বাটিতে এটা ভালো করে একটু ঘুটে নিই। এই বাটিতে আমি সাদা তেল দিলাম, দিয়ে হচ্ছে এই বাটিটায় আমি কেক হচ্ছে, একটু উঁচু বাটি হলে সব থেকে ভালো হয়। এবার এর মধ্যে কি সুন্দর লাগছে দেখো।
এটাই আমি হচ্ছে কেক ভাপাতে দিয়েছি, এটাই কেক। আজকে যেহেতু কাটে করছি, সঞ্চয় করছি, সঞ্চয় করতে যে কালি মাছ ধরবে, কালি তুলতে এইটাই ঘুমোলে না তখন আর করতে ইচ্ছা করে না, মনে হয় আর করবো না। একটা কেক বসিয়েছি, যেহেতু আমি একা একা তার জন্য তোমাদের পুরোটা আমি দেখাতে পারছি না, কেন বাইরে যেহেতু ধরার কেউ থাকলে একটা অসুবিধা হতো না। করে নিই, তোমাদের দেখাবো, তোমাদের দেখাবো না তা কাদের দেখাবো।
এই যে আমার কেক রেডি, আমের কেক। তোমাদের।
এই যে শলা দিয়ে দেখালাম, এটা কিন্তু ভালো শলা, এটা আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। ঘটার কাটি হয়ে গেছে, নরম। নামিয়ে ফেলি। আর একটা ছোট একটা বস। এই যে আম কেক বানিয়েছি সোনামার জন্য, বাড়িতে হচ্ছে বাড়িতে করলাম। দেখো তোমাদের হচ্ছে সাথে শেয়ার করলাম। আমি ফোন দেখেই হচ্ছে দেখে দেখে এরকম বানিয়েছি। কেমন লাগলো আমার হচ্ছে আম কেকটা তোমাদের দেখে অবশ্যই জানিও। এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও।